মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তিন দফা দাবি পেশের উদ্যোগ। জলপাইগুড়ি ডিভিশনাল কমিশনারের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তিন দফা দাবি পেশের উদ্যোগ গ্রহণ কামতাপুরী সংগ্রামী সমাজ ও কেএলও লিঙ্ক ম্যান মহিলা নারী সমন্বয় কমিটির। সম্প্রতি একটি মিছিলের আয়োজন করে দুই সংগঠনের সদস্যরা ডিভিশনাল কমিশনারের দপ্তরের সামনে উপস্থিত হন। মিছিল শেষে রাস্তায় বসে পড়ে স্লোগান তোলেন তারা। তবে এদিন আগে থেকেই দপ্তরের মূল গেটের বাইরে পর্যাপ্ত পুলিশ বাহিনী মোতায়েন ছিল। দাবিগুলির মধ্যে মূলত রয়েছে আন্দোলনকারী ব্যক্তি ও তাদের পরিবারবর্গকে সরকারি কর্মসংস্থান সহ পুনর্বাসনের ব্যবস্থা, উত্তরবঙ্গের সরকারি স্কুলগুলিতে প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কামতাপুরী ভাষাকে প্রথম ভাষা হিসেবে চালু করে আরও শিক্ষক নিয়োগ, উত্তরের আট জেলায় বিদ্যুৎ বিল মকুব। দাবি পূরণ না হলে আগামী দিনে গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে সংগঠনের পক্ষ থেকে।
জেলা থেকে শুরু হইছে, সেলা থেকে কিন্তু যে বামফ্রন্ট সরকার ছিল, বামফ্রন্ট সরকার কিন্তু হামার যে নিরীহ মানসিগুলোর উপর 8টা, 16টা এবং 23টা, 24টা কেসও দিছে। কেস দিয়া বিনা কারণে জেলত আনি থুইছে। যদি ভাই আন্দোলন করিছে, তার বাপ, দাদা, কাকা এংকরি আনিয়া বিনা কারণে জেলত দিয়া 27-28টা কেস দিয়া রাখিয়াও আজি সরকার কোনো কিবা করলেক না। উমাক কেস, এতলা কেসত রাখিল, তবুও আজি না পুনর্বাসন দিল, না চাকরি দিল। তাহলে এই লোকগুলার নিঃস্ব সরকার করিল কেনে?
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.